তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো আজ থেকে কিন্তু বাংলার আবহাওয়ায় একটা বড়সড় পরিবর্তন দেখা দিচ্ছে। তো আবার একটা নিম্নচাপের সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে, যেটা আগামী 22 তারিখের সন্ধ্যের থেকে শুরু করে 23, 24, 25 পর্যন্ত বাংলার বা পশ্চিমবঙ্গের, বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থেকে অতি ভারী বা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তো কোন কোন জেলাতে রেড সতর্কতা জারি করা হয়েছে এবং কোন কোন জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে সেই সম্বন্ধে আমি আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ বলবো। এছাড়া নিম্নচাপের যে আপডেট, সেই সম্পূর্ণ আপডেটটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তার আগে আমি আপনাদেরকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যেই প্রেস কনফারেন্স বা সাংবাদিক বৈঠক করা হয়েছে, সেই সাংবাদিক বৈঠকে কি বলা হয়েছে তা আমি আপনাদেরকে লাইভ আগে দেখাচ্ছি। আগে আপনারা লাইভ শুনুন আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যেটা বলা হয়েছে, তারপরে আমি আপনাদেরকে দেখাবো কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে, কোন কোন জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কোন কোন জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। তার আগে একটা রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। তো চলুন আগে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যেটা জানানো হয়েছে তা আমরা সরাসরি একবার জেনে নিচ্ছি।
জায়গাতে বিক্ষিপ্ত হওয়ারই সম্ভাবনা আছে। শেষের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত অনেক জেলার অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। তো বিশেষ কোনো ওয়েদারের আমাদের এই মুহূর্তে ফোকাস নেই, তবে কিছু সিস্টেম দেখা যাচ্ছে এখন। যেমন ধরুন আজকে আপনার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন আপনার পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপরে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। আর মনসুন ট্রাপ আমাদের দীঘার উপর দিয়ে পাস করে সাউথ ইস্টওয়ার্ডস হয়ে সেটা পূর্ব মধ্য বে অফ বেঙ্গলে ডুবে গেছে। আর যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে মোটামুটি আপনার কন্ডিশন যথেষ্ট উপযোগী দেখা যাচ্ছে, ফেভারেবল দেখা যাচ্ছে সাউথ ওয়েস্ট মনসুনের উইথড্রয়ালের জন্য 23 তারিখ। হ্যাঁ, ওয়েস্ট রাজস্থান থেকে সাউথ ওয়েস্ট মনসুনের উইথড্রয়ালের জন্য আপনার উপযোগী পরিস্থিতি আর কি, ফেভারেবল কন্ডিশন ওটা দেখা যাচ্ছে 23 তারিখে থেকে। আর এছাড়া আর একটা সেটা হচ্ছে যেটা আমরা কালকে মিডিয়াতে আমি নিজেই পোস্ট করেছিলাম যে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত আন্দামান এবং তার পার্শ্ববর্তী এলাকাতে 21-22 তারিখ নাগাদ হওয়ার সম্ভাবনা আছে, 21-22 তারিখ নাগাদ। এবং তারপরে তারপরে ওইটি আপনার নর্থ ওয়েস্ট ওয়ার্ডস ডাইরেকশনে মুভ করে, হ্যাঁ, তার ইনফ্লুয়েন্সে একটা নিম্নচাপ অঞ্চল হওয়ার সম্ভাবনা আছে এই মোটামুটি 23-24 তারিখ নাগাদ north west Bay of Bengal, that is উত্তর পশ্চিম বে অফ বেঙ্গল এবং তার সংলগ্ন পশ্চিম মধ্য বে অফ বেঙ্গলে 23-24 তারিখ নাগাদ। হ্যাঁ, 23-24 তারিখ নাগাদ একটা লো প্রেশার হওয়ার সম্ভাবনা আছে ওখানে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই আপনার হালকা এবং মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গাতে বিক্ষিপ্তভাবে হওয়ারই সম্ভাবনা আছে এবং দার্জিলিং এবং কালিম্পংয়েও তাই অবস্থা। বাকি জায়গাতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, সেখানে ড্রাই ওয়েদার দেওয়া হয়েছে। 21 তারিখেও আপনার দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে দার্জিলিং এবং কালিম্পংয়েও হওয়ার সম্ভাবনা আছে হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়। বাকি জেলাগুলিতে শুকনো ওয়েদারের ফোরকাস্ট দেওয়া হয়েছে। আর তো 22 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলির কিছু জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং 22 তারিখে মালদা, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং এবং কালিম্পং এই জেলাগুলি দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। 23 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে এবং দার্জিলিং এবং কালিম্পং এই জেলাগুলিতে কিছু জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর বাকি পশ্চিমবঙ্গের জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। সবই এগুলো পাসিং শাওয়ারের মতো, বুঝলেন। আর 24 তারিখে আপনার দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই আপনার হালকা এবং মাঝারি বৃষ্টিপাত অনেক জায়গা জুড়ে হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই জেলাগুলিরও অনেক জায়গা জুড়ে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর 25 তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতেই আপনার সব জেলাতে অনেকখানা জায়গা জুড়ে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং 26 তারিখেও ঠিক তাই। আর এর বাইরে 21 তারিখে ঝাড়গ্রাম, 2টি মেদিনীপুর এবং 2 24 পরগনা জেলায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে এবং 22 তারিখে পুরুলিয়া, বাঁকুড়া, 2 মেদিনীপুর, ইস্ট বর্ধমান এবং দক্ষিণ 24 পরগনা জেলার দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার।
তো বন্ধুরা, আপনারা শুনলেন যে সম্পূর্ণ সাংবাদিক বৈঠক। তো দেখুন, বিশেষ করে 23 তারিখে আমাদের যেসব জেলায় বৃষ্টিপাত হবে সেগুলো হলো পুরুলিয়া, বাঁকুড়া, 2 মেদিনীপুর, হুগলি, মানে বিশেষ করে দক্ষিণবঙ্গের যেসব জেলা আছে সেই সমস্ত জেলায়, যেমন বাঁকুড়া আছে, তার মধ্যে আছে কলকাতা আছে, হুগলি আছে, হাওড়া আছে, এইসব জেলায় দুই 24 পরগনা আছে, এগুলোতে কিন্তু 23 তারিখে অতি ভারী থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং 24 তারিখ যদি আপনারা দেখেন তো 24 তারিখে দেখুন আছে নিচে প্রায় কলকাতার সংলগ্ন যেসব এলাকা আছে, দুই মেদিনীপুর আছে, 24 পরগনা আছে, হাওড়া আছে, হুগলি আছে, এগুলোতে কিন্তু 24 তারিখে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং যদি আমরা 25 তারিখের দিকে দেখি তো 25 তারিখের দিকে দেখুন আমি দেখছি 25 তারিখ দিয়ে, তো 25 তারিখে আমাদের যেরকম আবহাওয়া দপ্তর থেকে জানানো হচ্ছে তাতে দেখুন দুই সাউথ 24 পরগনায় আছে, তারপরে কলকাতার সামনে যেসব এলাকা আছে সেগুলো কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং সেগুলোতে হলুদ সতর্কতা বার্তা কিন্তু জারি করা হয়েছে। তো আপনারা জানেন যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু আগামী 22 তারিখ সন্ধ্যের থেকে শুরু করে 23, 24, 25 পর্যন্ত বিক্ষিপ্ত থাকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তবে রেড অ্যালার্ট কোনো জায়গায় জারি করা নাই কিন্তু, তবে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে 23 তারিখে বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো এটা আপনারা বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই যে নিম্নচাপ, সেই নিম্নচাপের আগেই আপনারা খবর জেনে নেবেন এবং তারপরে সেই অনুসারে আপনারা বাড়িতে থাকবেন। Thank you, ধন্যবাদ।